গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে সবজি দিয়ে পাতলা মাছের ঝোল খেতে যে এত অপূর্ব লাগে তা আমি বলে বোঝাতে পারবো না। আজকে আমি পাতলা মাছের ঝোল রান্না করেছি palong shak, বড়ি, fulkopi দিয়ে। প্রথমে কড়াইতে তেল গরম করে কাতলা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো ভেজে তুলে রাখলাম। আর বেগুনটা ভীষণ নরম, তাই বেগুনটাকে একটু ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবারে ওই যে তেলটা ছিল সেই তেলের ভেতরে আমি দিয়ে দিলাম বড়িগুলোকে। পাতলা মাছের ঝোলে একটু বড়ি দিলে কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে, তাই বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে রাখছি। সমস্ত বড়িগুলোকে তুলে নিলাম। এবারে ওই তেলের ভেতর দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু বেশ ভাজা ভাজা হয়ে মতো হয়ে গেছে যখন, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দেবো দু টেবিল চামচ মতো আদা বাটা। আজকে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না, আদা বাটা দিয়েই রান্নাটা করব। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদের গুঁড়ো, এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। আর একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে কষাতে হবে। আবার যখন বেশ লাল লাল হয়ে গেছে, যখন মশলা গা দিয়ে তেল বেরিয়ে এসছে, সেই সময়টায় এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম আলুটাকে, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে আর সুস্বাদুও হবে। দিয়ে দিলাম ভাপানো আলুটা, আর খানিকটা মূলো কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। ফুলকপিগুলোকেও একটু ভাপিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা শিমের টুকরো। দিয়ে একটু জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম এই মিনিট পাঁচ ছয়েকের জন্যে। দেখুন সবজিটা কিন্তু অনেকটাই মজে গেছে, এখনও সেদ্ধ হয়নি পুরোপুরি, বেশ মজে গেছে সবজিটা। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি palong shak. এই আড়াইশো মতো palong shak ছিল, দিয়ে দিলাম, আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। একটু নাড়াচাড়া করতেই palong shak কিন্তু বেশ মজে যাবে। palong shak এমনিতেই খুব নরম আর খুবই টেস্টি। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচ ছয়েকের জন্যে। পাঁচ ছ মিনিট হয়ে গেছে। দেখুন palong শাকটা কিন্তু একেবারেই মজে গেছে আর আমার সবজিগুলোও একেবারে সেদ্ধ হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, দু বাটি মতো জল দিয়ে দিলাম। আমি এখানে পাতলা ঝোল করতে চাইছি আজকে, তাই আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম। আবার সব কিছু মিশিয়ে দিচ্ছি। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবারে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনটা। বেগুনটা পরে দিলাম, বেগুনটা তো খুব নরম, তাহলে আগে দিলে পরে গলে যেত। এবার বেগুনটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছগুলোকে। খুবই টেস্টি হয় রান্নাটা, আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। কাতলা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি।
এবার আমি ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচেক একেবারে লো ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সত্যি বলছি, গরম ধোঁয়াটা ভাতের সাথে এটা যে কত টেস্টি। সবসময় তো আর কষা কষা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ইচ্ছা করে এরকম পাতলা মাছের ঝোল খেতে। এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু একেবারে দুর্দান্ত। আপনাদের কার কার পছন্দ হলো এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকালে ভালো থাকুন এই কামনাই করি।